মৌমাছির চাকের মতো অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলের দেখতে ভীষণ লোভনীয় মৌ পিঠা সুপ্রিয় দর্শকগণ আসসালামু আলাইকুম আমার চ্যানেল ও পেজে নানান রকমের পিঠা রেসিপি দিয়ে আছেন আজকে নতুন আরেকটি পিঠা রেসিপি নিয়ে এলাম মৌ পিঠা রেসিপিটি যদি ভালো লাগে একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন এই পিঠার সুন্দর একটা কালার আনার জন্য প্রয়োজন হবে ক্যারামেল ক্যারামেল তৈরির জন্য এখানে তিনশো গ্রাম চিনি নিয়ে নিলাম আমি গ্রামের মাপটা স্ক্রিনে লিখিয়ে দিচ্ছি আর কাপের মাপটা কিন্তু আপনারা ড্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবার আমি চিনিটা ক্যারামেল করে বল যতক্ষণ পর্যন্ত এই যে দেখুন চিনিটা গলে না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়াচাড়া করিনি নিই যখন এই চিনিটা গলে আসতে শুরু করেছে কালার আসতে শুরু করেছে তখনই আমি নাড়াচাড়া শুরু করেছি চিনিটা গলে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করব চুলা রাস্তা মিডিয়ামে রাখতে হবে আর ঘন ঘন কিন্তু নাড়াচাড়া করতে হবে খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন কিছুতেই পুড়ে না যায় বা ডিপ কালার যেন না আসে যদি পুড়ে যায় তাহলে কিন্তু পিঠাটার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে পিঠাটা খেতে তিতা লাগবে এই যে দেখুন ক্যারামেলটা কিন্তু আমার হয়ে গেছে এর থেকে বেশি আর ডিপ কালার আমি করবো না চিনিটা পুরোপুরি গলে গেছে এবার এখানে দিয়ে দিব ইনশোয়ামেল পানি পানিকেও আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি এই ক্যারামেলটা করার সময় অবশ্যই বড় ধরনের একটি প্যান্ট ব্যবহার করবেন যেমন আমি করেছি এখানে যেহেতু গরম ক্যারামেলটা থাকে আবার গরম পানি অ্যাড করতে হয় এই জন্য গরম পানি দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যারামেলটা অনেক বেশি বলক আসে যাতে বাহিরে পড়ে না যায় বা দুর্ঘটনা না ঘটে এই জন্য বড়ো ধরনের কোনো একটা প্যান্ট ব্যবহার করবেন এই যে দেখুন ভালোভাবে পানির সাথে ক্যারামেলটা মিশিয়ে গেছে এবার আমি চূড়াটা বন্ধ করে দিয়ে বাকি উপকরণগুলো রেডি করে নিই আজকের এই রেসিপিতে তিনটা ডিম ব্যবহার করতে হবে রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম নিয়েছি এবার এখানে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম কন্ডেন্স মিল্ক এবার এই দুটো উপকরণ খুব ভালোভাবে হুইক্স করে নিব খেয়াল রাখবেন এখানে কিন্তু হুইক্স করতে করতে ফোন করা যাবে না শুধু ভালোভাবে দুধের সাথে ডিমগুলো মিশে গেলেই হয়ে যাবে দিনগুলো ফেটিয়ে নেওয়া আমার হয়ে গেছে এবার এখানে অ্যাড করবো শুধুই দেখবু একশো গ্রাম গমের আটা আমি প্যাকেটে সাদা আটাটা ব্যবহার করেছি আর দিয়ে দেবো একশো গ্রাম কর্নফ্লাওয়ার আপনারা এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে সাবুদানার আটাও ব্যবহার করতে পারেন ঘরে যদি আপনাদের সাবুদানা থাকে তাহলে সেটা মিহি করে আপনারা গুঁড়া করে নেবেন সেই আটাটা ব্যবহার করতে পারবেন এই রেসিপিতে সাবুদানা আপা অথবা কর্ন ফ্লাওয়ার এই দুটো অবশ্যই যে কোনো একটি ব্যবহার করতে হবে এবার দিয়ে দেব হাফ চা চামচের মতো বেকিং সোডা আর এক চা চামচের মতো এখানে নিয়েছি বেকিং পাউডার আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি আমি কিন্তু চামচগুলো ভরে ভরে দিই এই রেসিপিতে কিন্তু বেকিং পাউডার এবং সোডা দুটোই ব্যবহার করতে হবে ভালোভাবে সবগুলো উপকরণ এবার মিশিয়ে নেব মিশানো হয়ে গেলে আমি সেই যে ক্যারামেলের পানিটা রেডি করে রেখেছি সেটা অ্যাড করব তবে খেয়াল রাখবেন ক্যারামেল পানিটা অ্যাড করার আগে দেখবেন যে কুসুম গরম অবস্থায় আছে কিনা অবশ্যই কুসুম গরম অবস্থায় ক্যারামেলের পানিটা এখানে অ্যাড করতে হবে তারপর সবগুলো উপকরণ আবার ভালোভাবে মিশিয়ে নিব এ পর্যায়ে খুব ভালোভাবে মেশাতে হবে যেন কোনো লামস না থাকে আর এই রেসিপিটা কিন্তু অরিজিনালি বাংলাদেশি কোনো রেসিপি না এটা হয়েছে ইন্দোনেশিয়ান একটা রেসিপি এটার অরিজিনাল নাম হয়েছে বিকা আম্বন ইন্দোনেশিয়ায় অনেকেই তাকে হানিকম কেক হিসেবেও চিনে থাকেন এখন বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এই রেসিপিটি করেছে মাসা সবাই অনেক সুন্দরভাবে করেছে রেসিপিটি আমি এর আগে করেছিলাম সার্বুদানার আটা দিয়ে আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কর্নফ্লাওয়ার দিয়ে যে কোনো একটা ব্যবহার করলেই হবে এবার দিয়ে দিলাম একশো এম এল সোয়াবিন তেল আমরা যেটা রেগুলার রান্নায় ব্যবহার করি সেই তেলটা দিয়ে দিলাম এবার তেলটা দিয়ে আবার ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে মেশানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে তাহলে এই রেজাল্ট ভালো পাবেন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে যাওয়ার পরে আপনারা চাইলে যে কোনো একটি চাল সাহায্যেও কিন্তু চেলে নিতে পারেন আমি আগে থেকে একটি আট ইঞ্চি কেক মোল্ডে চারপাশে তেল ব্রাশ করে নিয়েছি নিচেও তেল ব্রাশ করে নিয়ে একটি বেকিং পেপার বেছিয়ে দিয়েছি আপনারা যে কোনো বাকিতে এই কেকটি তৈরি করতে পারবেন এবার আমি পিঠার ব্যাটারটি ঢেলে দিলাম আর আমি চুলাই কিন্তু একটি তাওয়ার পেন আগে থেকে গরম করতে দিয়েছি আমি প্রথমে একটি তাওয়া বসিয়ে দিয়েছি তাওয়ার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি এই কাজটা অবশ্যই করবেন তা না হলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে চুলা রাস্তা মিডিয়ামে রেখে এবার আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য বেক করব। এই যে দেখুন চল্লিশ মিনিট হলেই কিন্তু হয়ে যায় চুলা রাস্তা মিডিয়ামে রাখবেন পনেরো থেকে বিশ মিনিট পরে খেয়াল করবেন এইরকম বুধ বুথ উঠা শুরু করেছে এইরকম যদি বুধ বুথ উঠে বা ফ্যানা উঠে তাহলেই আপনাদের পিঠাটা মৌমাছির চাকের মতো ছিদ্র হবে এবার আরও অপেক্ষা করব আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এখন কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে এই পঁয়তাল্লিশ মিনিট হওয়ার পরে এবার চুলা রাঁচটা আমি লো করে দিব। লো করে দিয়ে আরও তিরিশ থেকে চল্লিশ মিনিট এই পিঠাটা আমি বেক করব এই পিঠাটা হতে কিন্তু একটু সময় লাগে আপনারা চুলায় বসিয়ে দিয়ে আপনাদের কাজ আপেরা করবেন আমি আরও চল্লিশ মিনিট পর ফিরে আসলাম দেখুন পিঠাটা আমার পুরোপুরি বেক করা হয়ে গেছে আপনারা একটি কাঠির সাহায্যে চেক করে দেখবেন পিঠাটা পুরোপুরি ঠান্ডা করার পরেই কিন্তু এটাকে ডিমলভ করতে হবে গরম অবস্থা করতে যাবেন না কারণ পিঠাটা অনেক বেশি নরম থাকে পিঠাটা প্রথমেই আমি মিডিয়াম আছে বেক করলাম ৪৫ মিনিট তারপরে চূড়া রাস্তা লো করে বেক করলাম চল্লিশ মিনিট আর আপনাদের কিন্তু সময়টা একটু কম বেশি লাগতে পারে আপনারা চাইলে শেষে দশ পনেরো মিনিট কিন্তু ঢেকেও পিঠাটা তৈরি করতে পারবেন যতক্ষণ পর্যন্ত বুধ বুদ বা ফেনা উঠবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু পিঠাটা ঢাকা দেওয়া যাবে না আপনাদেরকে পিঠাটা একটু কেটে দেখালাম যে ভেতরেও কতটা পারফেক্ট হয়েছে মাসাল্লাহ পিঠাটা অনেক বেশি সফট এবং স্পঞ্জি হয় খেতেও মাসাল্লাহ অনেক মজা হয় এবার পিঠাটা আমি আপনাদেরকে একটু স্লাইস করে দেখাচ্ছি দেখেন পিঠাটা এত বেশি নরম হয়েছে আপনারা দেখিয়েই বুঝতে পাচ্ছেন। এটা আসলে আমার বলে দেওয়ার কিছুই নেই অবশ্যই বাসে একবারে পিঠাটা ট্রাই করবেন দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। আর দেখতে তো খুবই সুন্দর এটা আসলে সবাই দেখেই বুঝতে পারছেন যে পিঠাটা দেখতে কতটা সুন্দর বাংলাদেশি যে বিবিখানা পিঠা আছে এই পিঠাটা কিন্তু টেস্ট কিছুটা বিবিখানা পিঠার মতোই আপনারা এইভাবে ছোট ছোট স্লাইস করে যে কোনো এয়ারটাইট বক্সে এই পিঠাটা সংরক্ষণ করে রাখতে পারবেন আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপিটি ভালো লেগেছে আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেল ওই পেজে আমার চ্যানেল ওই পেজে নানান রকমের পিঠা রেসিপি দেওয়া আছে আপনারা চাইলে একবার ভিজিট করে আসতে পারেন আমার একটি ছোট্ট ফেসবুক গ্রুপ আছে ডেসক্রিপশন বক্সে গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবেন আপনারা আপনাদের যে কোনো রেসিপি আমার গ্রুপে শেয়ার করতে পারবেন আর এই পিঠাটা যদি তৈরি করেন তাহলে অবশ্যই একবার জানাবেন যে কেমন হলো আপনাদের আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আজকে তাহলে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ